Hello my YouTube family, welcome back to our channel. আমাদের চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত, সকলকে জানাই ভালোবাসা। তোমাদের সকলকে সাথে নিয়ে পাশে নিয়ে শুরু করছি নতুন একটা রেসিপি ভিডিও। আজকে আমাদের রেসিপি হচ্ছে সরষে পমফ্লেট বা পমফ্রেট মাছের সরষে ঝাল। আগের ভিডিওগুলো দেখে তোমরা জেনেই গেছো যে আমরা এসছি হচ্ছে পুরীতে, আর লজের মধ্যে আমরা রান্নাবান্না যেহেতু করছি তাই তোমাদের সাথে বিভিন্ন ধরনের মাছের রেসিপিগুলো এখানে শেয়ার করতে পারছি। যাই হোক, এখানে বাজার থেকে নিয়ে আসা হয়েছে পমপ্লেট মাছ। মাছগুলোকে প্রথমেই লবণ, হলুদ ও তেল দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করার সময় একটু যদি মাছের গায়ে তেল দাও তাহলে ম্যারিনেটটাও যেরকম সুন্দরভাবে হয়, লবণ হলুদটাও মাছের গায়ে সুন্দরভাবে লেগে যায়। আর ঠিক তেমনি মাছটা কিন্তু তেলে দেওয়ার পর তেলটা ছিটকে গায়ে লাগার সম্ভাবনাটাও কমে যায়। সমস্ত মাছগুলোকে ভালোভাবে লবণ হলুদ দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। মাছগুলো ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেলে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে বেশ ভালোভাবে তেলটাকে গরম করে নিতে হবে। এবার এক এক করে মাছগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। মাছগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। আর মাছ ভাজার সময় সব সময় খেয়াল রাখবে যাতে তেলের টেম্পারেচারটা বেশ ভালো হয়, তা না হলে মাছ কিন্তু নিচে লেগে যায়। এক এক করে সমস্ত মাছগুলোকে সুন্দর করে ভেজে তুলে নেব। সমুদ্র এলাকায় এসে তোমাদের কোনটা বেশি খেতে ভালো লাগে, মাছ না মাংস? অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। আমাদের কিন্তু সবসময়তেই সমুদ্র এলাকায় এলে মাছটা খেতে বেশি ভালো লাগে। যাই হোক, তোমাদের সাথে একটু গল্প করতে করতে সমস্ত মাছগুলো কিন্তু এখানে ভাজা হয়ে গেল। আর যেহেতু আমরা লজের মধ্যে রান্নাবান্না করছি, তো এটা হচ্ছে লজেরই কড়াই, তো তার জন্য কড়াইটাকে একটু ইগনোর করো। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা তোমরা বেটেও ঝালের জন্য কাঁচা লঙ্কাটা ব্যবহার করতে পারো, কিন্তু যেহেতু এখানে বাটার অপশান নেই তাই আমি কাঁচা লঙ্কাটা এমনি চিড়েই দিলাম। আর মাছের ঝাল একটু কাঁচা লঙ্কা ফোড়নে দিলে সেটা টেস্টটা খুব ভালো হয়। তেলের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে তার মধ্যে সর্ষে পোস্তর যে পেস্টটা, সেই পেস্টটাকে দিয়ে দিলাম। সর্ষে পোস্তর যে প্যাকেটগুলো পাওয়া যায় ওই রকম দুটো প্যাকেটকে জলের মধ্যে 10 মিনিট ভিজিয়ে রাখলেই সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে যায়। আর ঝালের জন্য দিয়ে দিলাম ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু এখানে কাঁচা লঙ্কাটা বেটে রান্না করার কোনো অপশান নেই, তার জন্য এইরকমভাবেই রান্না করছি। আর তোমরা সর্ষে পোস্ত পাউডারের পরিবর্তে অবশ্যই সমপরিমাণ সর্ষে ও পোস্তকে মিশিয়ে সেটাকে পেস্ট বানিয়ে নিতে পারো, তাহলে সেই রান্নার স্বাদটা কিন্তু আরও ভালো হবে।
পরিমাণ মতো জল দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে গ্রেভিটা ফোটা পর্যন্ত ওয়েট করব। দেখো, সবসময় কিন্তু হাতের কাছে সমস্ত জিনিস থাকে না, ফলে সেইগুলো ছাড়া কিভাবে আমরা অন্যভাবে রান্নাটা করে নিতে পারি সেটাই কিন্তু দেখার বিষয়। এক এক করে সমস্ত মাছগুলো ফুটন্ত ঝোলের মধ্যে বা সর্ষে ঝালের গ্রেভিটার মধ্যে দিয়ে দিচ্ছি। পমপ্লেট মাছ কার কার পছন্দের অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আমার ভীষণই পছন্দের এই পমফ্রেট মাছ, আর মাছগুলোর সাইজ কিন্তু ভীষণই সুন্দর। এক এক করে সমস্ত মাছগুলো গ্রেভিটার মধ্যে দিয়ে দিতে হবে। পমফ্রেট মাছের বিভিন্ন ধরনের রেসিপি হয়, তোমরা যদি চাও সেগুলো অবশ্যই আমরা তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখো, এবার ওপর থেকে গ্রেভিটাকে মাছের গায়ে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। সুন্দর করে কিন্তু গ্রেভিটা মাছের গায়ে লাগিয়ে দিচ্ছি, যাতে মাছের মধ্যে ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়। ওপর থেকে দিয়ে দিতে হবে একটু ধনে পাতা কুচি। সর্ষে পমফ্রেট মাছের ঝালে বা পমফ্রেট মাছের ঝালে যদি তোমরা একটু ধনে পাতা কুচি দাও তাহলে কিন্তু স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তোমরা অবশ্যই চেষ্টা করবে একটু ধনে পাতা কুচি ব্যবহার করতে। ধনে পাতাটা দেওয়ার পরে ভালোভাবে ফুটতে একটু টাইম দিতে হবে, যাতে ধনে পাতার ফ্লেভারটা ঝোলের মধ্যে ভালোভাবে মিশে যায়। প্রায় রেডি হয়ে গেছে আমাদের পমফ্রেট মাছের সর্ষে ঝাল। মাছের ঝালটা নামানোর আগে অবশ্যই ওপর থেকে দিয়ে দিতে হবে একটু কাঁচা তেল। যে কোনো মাছের ঝাল রান্না করার পরে নামানোর আগে একটু কাঁচা তেল দিয়ে দেবে, তাহলে রান্নার স্বাদটা কিন্তু খুব ভালো হয়। 2-5 মিনিট রেস্টে রাখার পর এখন আমরা সার্ভ করে নেব পমফ্রেট মাছের সর্ষে ঝাল। দেখতেই পাচ্ছ যে কত সুন্দর দেখতে হয়েছে। এইরকমভাবে তোমরাও বাড়িতে বানাবে আর ভীষণই ভালো লাগে কিন্তু খেতে। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তোমাদের এক একটা লাইক, এক একটা কমেন্ট, এক একটা সাবস্ক্রাইব, এক একটা শেয়ার আমাদেরকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন ভিডিও বানাতে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে ফলো করতে ভুলবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালো খেতে থাকো, ভালো খাওয়াতে থাকো। দেখা হবে পরের দিন নতুন ভিডিওর সাথে। টাটা।